অনেকদিন আগেই MR Music-এর নতুন সেটআপের টেস্টিং ঘোষণা করা হয়েছিল। তো সেই মতো দিনের আগের দিন মানে 20 জুলাই টেস্টিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিল MR Music-এর পুরো ফুল নতুন সেটআপ। তো পিছনে দেখতে পাচ্ছ অলরেডি ফিটিং হয়ে গেছিলো, কিন্তু প্রশাসনের জঘন্য নিয়মে আজকের এই আনুষ্ঠানিক টেস্টিং বাতিল করতে বাধ্য হয়েছে MR Music-এর কর্তৃপক্ষ। তো খুবই দুঃখিত আমরা। আজকের দিনে একটা ভালো দিনে, রবিবারের মতো দিন, সবাই আসতে পারবে এই টেস্টিং দেখতে। কত মানুষজন জড়ো হয়েছিল এই নতুন সেটআপের টেস্টিং বা রেজাল্ট স্বচোখে দেখার জন্য, কিন্তু দুঃখিত আমরা প্রশাসনের এই জঘন্য নিয়মের জন্য আজকের এই সেটআপটি টেস্টিং হলো না। আর MR Music-এ দেখতে পারো পুরো লুকসটা কেমন লাগছে। তো মাল কিন্তু খোলা চলছে, নতুন সেটআপ নতুন বক্স টেস্টিং না করেই। সেটা দেখো মানুষজন চলে যাচ্ছে, এদিকেও মানুষজন এসেছিলো, এই যে দাদারা চলে যাচ্ছে দেখো। টেস্টিংয়ের জন্য এই ডিজিটা এসেছিলো, এই যে দেখো অনেক লোকজন সমাগম ঘটে গেছে। তো আজকে টেস্টিং হলো না, খুবই দুঃখিত আমরা। আর ওদিকে ডিজি চলে যাচ্ছে, গোডাউনে চলে যাচ্ছে।
হ্যাঁ, তোমরা কোথায় ছিলে, কোথায় এখন?
দড়ি টান দাও, আলগা দাও, আলগা দাও, আলগা দাও।
এমআর মিউজিকের গুরুত্বপূর্ণ একটি স্টাফকে পেয়ে গেলাম, অনেকেই হয়তো দেখেছো এনাকে। তো ওনার কাছ থেকে জিজ্ঞাসা করে নেবো যে আজকের টেস্টিং বাতিল হওয়ার কারণ।
আগে সবাইকে MR মিউজিকের ফ্যান সবাইকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
জোরে জোরে জোরে।
আপনারা এসছেন, ঠিক আছে, কোনো কারণবশত আমাদের আজকে টেস্টিং হওয়ার কথা ছিল, আজকে হচ্ছে না। প্রশাসনিক চাপের কারণে আমাদের টেস্টিংটা আজকে বাতিল আছে। এরপরে যেদিন পাবে দেখতে পাবে, ডাইরেক্ট ফ্রিতে দেখতে পাবে। ফ্রি না না, চারটে করে মাল ফ্রিতে দেখতে পাবে, দু জায়গায় করে চারটে করে মাল ফ্রিতে দেখতে পাবে।
ফুল সেট দেখতে পাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যারা আজকের আসার পরিকল্পনা করেছিলে তাদের জন্য খুবই আমরা দুঃখিত। এই এত আয়োজন, এত প্রস্তুতি বাতিল হয়েছে শুধুমাত্র প্রশাসনিক কারণে। একটাই কারণ, প্রশাসনিক কারণ। ঠিক আছে, ঠিক আছে। তো যারা চ্যানেলে নতুন, MR মিউজিকের যাবতীয় আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটিতে একটা লাইক, ফেসবুক থেকে ফলো।
এটা
শ্রাবণ মাসে MR Music box লাভার্সদের উপহার দিয়েছে, চমক দিয়েছে। চমক বলতে গেলে এই যে পরবর্তী আপডেট আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো। তো ওনার কাছ থেকে জিজ্ঞাসা করে নেবো পরবর্তী নতুন কি আপডেট, 21-18 নাকি
পরবর্তী আপডেটটা সিক্রেট থাকবে, পরবর্তীতে আসবে মান্দাস পাশানে।
মান্দাস ভাসান
মান্দাস পাশানে পরবর্তী আপডেট থাকবে নিশ্চয়ই, সেটা সিক্রেট থাকছে, ওটা পরে জানিয়ে দেবো আপনাদের মধ্যে, আপনাদের চ্যানেলের মধ্যে সবাই খবর পেয়ে যাবে।
আপডেট সিক্রেট। আচ্ছা আচ্ছা, 21-18 কোন ক্যাবিনেট থেকে হবে? ওই একই ক্যাবিনেট নেই?
হ্যাঁ, একই ক্যাবিনেট থেকে হবে, ক্যাবিনেটটা একই থাকবে, কিন্তু জিনিসটা এবার সিক্রেট থাকবে, কি হবে না হবে ওটা সিক্রেট থাকবে।
হুম হুম এই দেখো দূরে পুলিশ আসছে, সে যাবো। পুলিশ তো, পুলিশ পুলিশ। এই বন্ধ কর, বন্ধ কর। পুলিশ একবার রাউন্ড দিয়ে গেল যে মাল খোলা হচ্ছিল কিনা, সব সেট আপ, সব বক্স খুলে নেওয়া হয়েছে।